Welcome to back to my channel. আমার চ্যানেলে সকল ভাই বোনদেরকে জানাচ্ছি আমার শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো। এই দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে বানর দেখে নিয়েছি। সবাই বলে ঘুম থেকে উঠে বানর দেখা নাকি শুভ। ছেলে মেয়েকে স্কুলে দেওয়ার সময় এই বানরটা দেখেছি আর ভিডিও করে নিয়েছি তোমাদেরকে দেখাবো বলে। এখন বাড়িতে এসেছি। বাড়িতে এসেই তো চললো সারাদিনে কাজকর্ম শুরু করে দিয়েছি। কি আর করব, একজন হাউস ওয়াইফের আর কি থাকতে পারে, সারাদিনে কাজকর্ম, এই ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, রান্না বান্না, ছেলে মেয়ে দেখাশোনা, খেয়াল করা। আর আমার হাজব্যান্ড অনেকদিন পর দুটো ইলিশ মাছ এনেছে। আজকে ইলিশ মাছের সর্ষে ইলিশ রান্না করব। আর লাল শাক এনেছে, লাই শাক এনেছে, এগুলো রান্না করব। ইলিশ মাছটা কেটে নিয়েছি, কেটে নিয়ে এবার ধুয়ে নেব ভালো করে। আমার প্রিয় ভাই বোনেরা যে যেখান থেকে দেখছো অবশ্যই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমাদের কাছেই ফার্স্ট নোটিফিকেশন চলে যাবে। ইলিশ মাছটা ধুয়ে নিয়েছি, নুন হলুদ মেখে নিয়ে একবার তো ধুয়েছি, নুন হলুদ মেখে নিয়ে আবার ধুয়েছি। নুন হলুদ দিয়ে মেখে ধুয়ে নিলে মাছের গায়ে যে আষ্টে গন্ধটা থাকে ওই গন্ধটা থাকে না। আমি যা যা করি তোমাদের সঙ্গে সবগুলো শেয়ার করি। আর এদিকে রেডি করে নিচ্ছি, সর্ষে ইলিশটা রান্না করব বলে। এদিকে মাছগুলো আমি নুন হলুদ মেখে পাঁচ মিনিটের মতো রেখে ডাকনা দিয়ে ডেকে রাখবো, আর তারপর বাকি কাজগুলো করে নেব।
অনেকে অনেক রকম রান্না করে, আমি এভাবে রান্না করি। আমি দু ধরনের রান্নাটা ইলিশ ভাবে করে ভাপা ইলিশ করব, কিন্তু আমি এভাবেই সহজ মনে করি, তাই আমি তোমাদের সঙ্গে এই রান্নাটা শেয়ার করলাম। অবশ্য ভালো লাগলে বলবে সবাই, কমেন্টে বলো। এইদিকে লাল শাক কেটেছি, লাল শাক রান্না করব। আর শস্যগুলো আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি, শস্যগুলো বেটে নেব। এখানে আছে জিরা আছে, কাঁচা লঙ্কা আছে, আদা আছে, এগুলো সব আমি পাটাতে বেটে নেব। ওইটা অনেকে শিল নোড়া বলে, পাটা বলে, যে যেমনভাবে বলতে পারে। আমি শিল নোড়াও বলি, আবার বাটনাও বলি। শস্যটাও বেটে নেব। শস্য বাটা কমপ্লিট। দেখো এটার সঙ্গে জল মিশিয়ে নিচ্ছি, তার কারণটা হলো অনেকে সর্ষে খেলে নাকি গ্যাস হয়ে যায়, মানে অনেকে গ্যাসের সমস্যা থাকলে প্রবলেম হয়। আর আমি ওইখানে জল দিয়ে সর্ষেটা গুলিয়ে তারপর চেকে নিচ্ছি, ছাঁকনি দিয়ে চেকে নিচ্ছি। চেকে নেওয়ার পরে যে জলটা থাকবে ওই জলটা আমি মাছের ঝুলে ঝুলে ব্যবহার করব। যাদের গ্যাস থাকে এইভাবে করলে কোনো সমস্যা হয় না। আমাদের আমি এভাবে করলে ছেলে মেয়েদেরও কোনো সমস্যা হয় না, কারণ ওরা তো ছোট, অনেক সময় যাতে গ্যাসে লেগে ভালো। আর উপরে যে ইয়ে ছালগুলো ছিল এগুলো ফেলে দেব। এই জলটা ঝুল হিসাবেই ব্যবহার করব। কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন ফোড়ন দিয়ে দেব। কালো জিরা, কালো জিরাটা ফোড়ন দিয়ে দেব। আর এখানে কয়েক দুটা করে কাঁচা লঙ্কা রেখেছি, হলুদ রেখেছি, মরিচ রেখেছি, এগুলো ফোড়ন দিয়ে দেব।
এটার মধ্যে এখন আর কিছু দেব না। আর ফোড়নটা দিয়েছি, এখন জল দিয়ে দেব একটু সামান্য পরিমাণে। জল দিয়ে জলটা ফুটে আসলে তারপর দিয়ে দেব শস্য বাটা করা যে ছেঁকে রাখা জলটা ছিল, এই জলটা ঝোল হিসেবে ব্যবহার করব। মাছগুলো এখন দিয়ে দেব, ফুটে উঠেছে। মাছগুলো দিয়ে তারপর এপাশ ওপাশ করে একটু নেড়ে দেব। তোমরা চাইলেও এভাবে করে খেতে পারো, যাতে আমার রান্নাটা ভালো লাগবে অবশ্যই এভাবে খেতে পারো খুব সহজ পদ্ধতিতে। ঝোলটা ফুটে উঠেছে, এখানে নুন দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দেব জিরা ধনিয়া। এ দেখো শস্য চেকে রাখা জলটা দিয়ে দিচ্ছি, ঝোল হিসেবে ব্যবহার করব। ঝোল বলতে মাখা মাখা করব, এত ঝোলও রাখবো না। সর্ষেটা দেওয়াতেই কালারটা অন্যরকম এসেছে। তারপর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল, গোটা কয়েক কাঁচা লঙ্কা। আমার এভাবে খেতে খুবই ভালো লাগে, তো বাচ্চাদেরও কোনো সমস্যা হয় না। শস্য না চেকেও রান্না করা যায়, তোমরা চাইলে সাদা শস্য ব্যবহার করতে পারো, কালো শস্য ব্যবহার করতে পারো। আমি সাদাটাই ব্যবহার করেছি। আর দেখো আমার সর্ষে ইলিশ সম্পূর্ণ হয়েছে, নামিয়ে নিয়েছি। কালারটা খুবই সুন্দর এসেছে, দেখে নাও। এত ঝুলও না, এত মাখা মাখাও না। আর এখন আমার হাজব্যান্ডকে খাবার দেব, হাজব্যান্ডের সঙ্গে আমিও খেয়ে নেব। বাচ্চারা তো খেয়ে নিয়েছে। হাজব্যান্ডে বলছে বাস লাগবে, ও বলছে আমার থেকেই নিয়ে নিল জানো।
আমার ভিডিওটা আর বাড়াবো না, এখানে শেষ করে দেব। ও খাবারের সময় এমন করে। টাটা, বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।